আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক জনাব হযরত কারি মাওলানা আত্তাব আহমেদ রাজশাহী। হযরতকে অনেক অনেক ধন্যবাদ তার সুরল কণ্ঠে অত্যন্ত মূল্যবান ও চমৎকার বক্তব্য উপস্থাপন করবার জন্য, যা আমাদের দুনিয়া আখেরাতের কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কবরবাসীর মাগফিরাত কামনায় আত্রাইয়ের অন্যতম সামাজিক সংগঠন আসপা অ্যাসোসিয়েশনের উদ্যোগে চতুর্থতম তাফসীরুল কোরআন মাহফিল। কোরআন অবতীর্ণ হওয়ার দিন থেকে কিয়ামতের দিন পর্যন্ত সর্বশেষ গ্রন্থ হলো এই আল কোরআন। আর এই কোরআন মানব জাতিকে সত্যের পথে দিক নির্দেশনার একমাত্র পথ হিসাবেই বিদ্যমান থাকবেন। কোরআনের অপূরণীয় স্টাইল ও গভীর জ্ঞানভাণ্ডার নিশ্চিতভাবে প্রমাণ করে যে এ কথা মহান আল্লাহ। এছাড়া কোরআনের অনেক বিষয়কর বৈশিষ্ট্য থেকে প্রমাণিত হয় যে এটা মহান আল্লাহ তাআলার কাছ থেকেই অবতীর্ণ হয়েছে। হাদিস শরীফে এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সকল বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ আল কোরআন, কারণ আল কোরআন যে মহান আল্লাহরই কালাম। সম্মানিত হাজিরিন মজলিস, দুনিয়ার সকল বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন এবং বিশ্ব মানবতার অগ্রদূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে এবারে আলোচনায় উদ্ভাসিত করবার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি, যিনার মুখ থেকে পবিত্র কোরআন ও হাদিসের অমৃত বাণী শুনবার জন্য দূর দূরান্ত থেকে আগত বিপুল সংখ্যক জনতা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন এবং আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক এবং দেশ বরেণ্য ইসলামিক স্কলার, এবং তিনি একজন উচ্চমানের ধর্মীয় আলোচক এবং মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, তরুণ উদয়ন উদীয়মান বক্তা, যার কণ্ঠের ধ্বনিতে সারা দেশের মানুষ পাগল পাড়া। তিনি হলেন হযরত মাওলানা মুফতি আমির হামজা আমির হামজা কুষ্টিয়া। আমি হযরতকে তার আয়োজকের পক্ষ থেকে পবিত্র কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করবার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। সেই সাথে দিনদার ইমানদার মুসলিম ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অবগতির জন্য জানাচ্ছি, প্রধান আলোচনার আলোচকের আলোচনা শেষে অত্র এলাকার কবরস্থানগুলোতে ঘুমিয়ে থাকা সমস্ত মায়েতে রুহের মাগফিরাত কামনা সহ এলাকার রেমিটিয়ান যোদ্ধা, অর্থাৎ যারা প্রবাসে থেকে অক্লান্ত পরিশ্রম করে দেশ ও পরিবারকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জীবনের কল্যাণ কামনা করে এবং আমাদের সকলের ইহকাল এবং পরকালের মঙ্গল কামনা করে আখেরি মোনাজাত হবে। এই মোনাজাতে আমরা সবাই শরীক হব ইনশাল্লাহ। আর আখেরি মোনাজাত পরিচালনা করবেন আজকের এই অনুষ্ঠানের অর্থাৎ তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা, তামাম বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় মানুষ জনাব হাফেজ মাওলানা মুফতি আমির হামজা। জনাব মুফতি আমির হামজা মহোদয়কে তার বক্তব্য পেশ করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।